একবার দেখে যাও ছাদটা কি ভাবে পরিষ্কার করেছি, এত কষ্ট করে পরিষ্কার যখন করেছি দেখতে তো হবেই, হাঁপিয়ে গেছি। না লাগলো, দেখো ঠিক আছে। আর এটা স্থলপদ্ম না, এই যে কালকে আমি একটা ভিডিওতে দেখলাম একজন বলছে এটাকে পেস্তা জবা বলে, কাঁটা জবা বলে, যাই হোক জবার প্রজাতি। সব ছাদ পরিষ্কার করেছি কালকে। ওফ, এত হাঁপিয়ে যাই, ওই অত ঢাই কাঁচা নিয়ে আসতে হাঁপাবো না? বলো বলো কি বলছো? তোমার কাজটাকে মিটিয়ে দেবো তাই তো? তোমার কাজের মূল্য আছে তো।
আমি চান করবো।
চলো,
এগুলো রাখবে কোথায় আবার?
টেনে হিঁচড়ে নিয়ে এলাম হেল্প করার জন্য।
দিয়ে এগুলো কোথায় রাখবে আবার?
বস্তাটা নিচেতেই রাখবো, এত বালিশ বার করেছি রোদে দিয়েছি, বাট লাগবে না, কিছুটা রাখবো আর কিছুটা ওই বস্তাটায় ভরে রাখবো। যদি লোকজন বেশি হয় তখন প্রয়োজন হয় বার করতে লাগবো, লোকজন বেশি হয় নয় মানে প্রয়োজন হয় তখন বার করব। তুমি একা পারবে না, দাঁড়াও। নিচে যাচ্ছ? আসতে নামো। বাবা টেনে হিঁচড়ে নিয়ে আসা, 8:58 বাজছে, আর দেরি করবে না বলছে, বাজার যাবে। চলো, আমার নিচের কাজ মিটে গেছে, বেড কভার এগুলো কিচ্ছু পাতিনি, বাট কালকে সব পরিষ্কার হয়ে গেছে, নিচেরগুলো পাতা হয়ে গেছে, নিচে শোয়ার ঘরটা বাকি আছে। চলো, পুজো আসার আগে কত ঝক্কি বলো, সেগুলো সামলাতে হয় এখন একা এক হাতে, কি আর করা যাবে। একটা মানুষ অভাবে, একটা কি বলবো, দুটো মানুষ অভাবে সংসারের দুটো মানুষের উপর পাহাড় সমান চাপ পড়ে গেছে, তার উপর মনের চাপ তো আছেই। সেই মানুষ দুটোর অভাবে যে মনের চাপ আছে, সেই মনের চাপটা কিছুতেই মিটবে না। কাজগুলো হয়তো মিটে যাবে বা পুজোটা উদ্ধার হয়ে যাবে। যাই হোক, সময় কখনো কারোর জন্য থেমে থাকে না। পরিবর্তনই সংসারের নিয়ম, যেটা ঈশ্বর দেবেন সেটাকে হাসি মুখে গ্রহণ করে এগিয়ে চলতে হবে, তাই না? সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজকে হলো শুক্রবার, অনেক দিন পর একটা ফ্রেশ ভ্লগ দিচ্ছি, মানে শুরুও করছি তোমাদের সাথে একটা ফ্রেশ আড্ডা। তো কালী পুজো সামনেই, বুঝতেই পারছো আমার ঘরদোরের যেটুকু কাজকর্ম প্রথমেই দেখালাম সেইটুকু দিয়ে যে কালী পুজো আর মাত্র কয়েকটা দিন পর, তো আজ থেকেই আমার ঘরে অতিথি আসা শুরু হয়ে যাবে, সেই জন্য বাকি কাজটুকুর একটা টাচ আপ বলতে পারো, সেইটুকু করছি। চলো আর বেশি কথা না, এবারে এই কাজটা কমপ্লিট করে যাব নিচে। এই গাছ টেনে পুঁতেছিলাম, বাট হলো না, শুকিয়ে গেছে, ফেলে দিই। বালতিটায় ফুটো ছিল না, টুটুনদা ওই বালতিতেই মাটি এনে ভরে দিয়েছে তো, তাই জ্বলে জ্বলে হয়ে রয়েছে। অন্য কোনো গাছে দিয়ে দেব। এই কয়েকদিন এত কাজের প্রেশার ছিল যে তোমাদের সামনে এসে যে একটু আড্ডা দেবো সেইটুকু হয়ে উঠছিল না, কারণ এনার্জি পাচ্ছিলাম না, জানো তো। একা হাতে সব দিকটা সামলে এনার্জি ডাউন। চলো বাকি কাজ মেটাই। আবার ঠান্ডা পড়ছে, হালকা হালকা ঠান্ডা পড়ছে না, শীত করছে। আবার এই দেখো কাজকর্ম করছি, গরম ঘাম হচ্ছে। এই ঠান্ডা পড়ছে, আবার শীত করছে, গরম করছে, এইরকমভাবেই তো ঠান্ডা লাগবে। ঠান্ডা পড়ার মুখে একবার, ঠান্ডা ছাড়ার মুখে একবার। আমার ঘরে মোটামুটি একবার সবার হয়ে গেছে, রাতুলের শুরু হয়েছে। বাইকে যেহেতু যাওয়া আসা করছে, রাত্রিবেলা পড়ে বাড়ি আসছে, সেই হাওয়াটা লাগছে। তাই ওর বাবা বলল একটা ফুল হেলমেট আর একটা নিতে হবে। সব মেলা কমপ্লিট, কয়েকটা ফুলও তুলে ফেলেছি। এই যে গোড়া থেকে ডাল বেরিয়েছে, তাতেও ফুল, কিন্তু তুলতে ভারী ভয় করে জানো। এ দেখো এইখানে তিনটে একেবারে লড়াই করে বেঁচে আছে। একটা তুলি, খুব কাঁটা গাছগুলো, খুব কাঁটা, তোলা ভারী দায়, আঙুলে বিঁধেও যায়, একদম সূক্ষ্ম কাঁটা না, এবারে শুলিয়ে যায়। কালী পুজোর দিন বেশ এক গাছ ফুল হয়, কিন্তু আবার স্থলপদ্মের মতো এইভাবে চুপসে যায় দিন শেষে। আর এই যে দেখো, এই জিনিসগুলো না দেখালে তো অন্যায় করা হবে, বুঝতে পারছো? এই যে অনেক অনেক লঙ্কা ধরেছে, আরও ধরতে শুরু করেছে। আর এই গাছটাই না পিঁপড়ে হয়েছিল, এখনও কালো পিঁপড়ে ঘুরঘুর করছে, তবে লাল পিঁপড়েটা একটু কমেছে, যাই হোক। সেই জন্য আমি হলুদ গোলা জল দিয়েছি, জানি না কতটা বাঁচাতে পারবো। তবে এই গাছ দুটোই ফল দিতে শুরু করেছে। সেই যে লঙ্কা চারাগুলো লাগিয়েছিলাম তার ফল। চলো, ও বাবা, উপরে একটা জবা তুলি, কারণ আমার ছেলে শুদ্ধ পুজো দেবে। এখানে একটা পঞ্চমুখী হয়েছে, এখান থেকেই তো ফুল পাবো, শীতকালে ফুল পাবো, কারণ গাঁদার একটা মালা আনলেই অনেক দিন চলে যায়। একটা নীলকণ্ঠ হয়েছে, অপরাজিতা।
চলো বেড কাভারগুলো পাতবো। আসছি, হ্যাঁ আসছি। বালিশের কভার লাগাবো, এই দেখেছ? সব পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে নিয়েছি। বইগুলো কিছুটা এখানে রেখেছি, আর এই যে এই বেড কভারটা এখানে পেতেছি, ভাল লাগছে না? সব পরিষ্কার। এই জায়গাটা মোটামুটি পরিষ্কার হয়েই গেছে, আর কিছু করব না। এবারে চলো ভিতরে যাই। কি হলো?
হয়ে গেছে রেডি আমি।
হ্যাঁ
এগুলো খেতে দিলে দাও।
একদম নিশ্চয়ই দেবো। এই যে লাইটটা জ্বালি, ওই যে বাইরের চাদরের ওই বেড কভারটারই সেম প্রিন্ট, কালার আলাদা, দেখতে ভারী ভালো লাগছে তাই না? রান্নাঘরের আমার এই সিচুয়েশন। এখন আবার ফোন করলো, আবার মাছ আনছে। তার আগেই আমি এটা মাছ পোস্ত বানাবো বলে রেডি করে রেখেছি। এখানে রয়েছে চুনো মাছ, বন্ধ হয়েছে থাক। ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়ে দুটো মুড়ি খেতে গেছিলাম। এখন আসুক, তারপর কি মেনু হবে ভাববো, না হলে এরকমভাবে বোঝা যায় না। আমি এক ভাববো, ও এসে আরেক রকম ফিরিস্তি দেবে, হবে না। সর্বশী সিংহাসন ছাড়। শরীর দিচ্ছে না, খুব এলে যাচ্ছে। এখন মাছ আনার পরে মেনু ঠিক হলো, হবে হচ্ছে মাছ পোস্ত আগের মতোই, আর চুনো মাছের ঝাল। আপাতত আজকে আর কিছু বানাবো না, পটল ভাজা বানালেও বানাতে পারি, সেটা শেষ মুহূর্তে, কারণ এদিকে একবার কাজে যেতে হচ্ছে, ওদিকে একবার কাজে যেতে হচ্ছে, বুঝলে? কোনো দিকে সামাল দেবো কি, আর একটা করে কাজ হাজির। এই কাপগুলো বার করেছি, জানি না কাজে লাগাতে পারবো কিনা, 2-3 বছর আগের কাপ, কিছুতেই শেষ হয় না জানো। পোস্তটা বেটে নিই। তবে এবারে একটা ভালো লাগছে যে কয়েকদিন আগে থেকে সবাই চলে আসছে। কয়েকদিন মানে কি, আজকে আমার বড় মা আসার কথা, তো বড় মা যদি আসে, কালকে মাসিমণি, মাসিমণির ছেলে বউ অনেকে আসতে পারে, তারপরে দিদি ভাইরা আসবে, তাই না? এটা ভাল লাগছে।
চলো কি রান্না করেছি বোঝা, আহ করিস না। মৌরলা মাছের ধনেপাতা, সর্ষে বাটা, কাঁচা লঙ্কার ঝাল, অবশ্যই টমেটো দিয়েছি, দারুণ খেতে হবে। গরম ভাত আর এই যে মাছ পোস্ত। আজকে এইটুকুই মেনু, আর পেরে উঠিনি গো। ভাবলাম পটল ভাজা করব, রাতুল খাবে না, আর এই দুটোই দুজনের পছন্দের। ছাদ থেকে সমস্ত জামা কাপড় নিয়ে এলাম, উপরে বারান্দার বেড কভার পেতে বালিশের কয়েকটা বালিশের কভার লাগিয়ে রেখেছি, প্রয়োজনে তখন লাগাবো। রাতুল স্নানে আয়। আর ঘরের মেঝেই এই যে এক রাশ জামা কাপড়, এগুলো এখন গোছাবো। কালারটা আসছে না কেন? দাঁড়াও, ক্যামেরা কালার নিচ্ছে না। এইটা রেখে তারপর জ্বালাবি। ওই সাইডটা করে রাখ। হ্যাঁ হয়েছে, হ্যাঁ রেখে ওখানে জ্বালিয়ে এটা এখানে রাখ।
এটার উপরে রাখবো এটা।
আগে ঠাকুরকে দেখাবি। ফুল দেওয়া হয়ে গেছে? ফুলগুলো কিরকম গোলাপি আভা হয়ে যায় রে। এই দেখেছো, ঠিক ক্যামেরা অন করছি আর কালারটা অন্যরকম হয়ে যাচ্ছে। যাই হোক, খুব মিষ্টি একটা পিঙ্ক কালারের বেডশিট আমি এই ঘরে পেতে নিয়েছি। খুব সুন্দর কালারটা, তোমরা বলো তোমাদের কেমন লাগছে। ঠিক আছে, খুব সুন্দর কালারটা, এত ভালো লাগছে আমার। সেই হ্যাঁ খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে এটা।
সেই যে নতুন বেডশিটগুলোর দরুন এটা পাতা হলো, আর একটা কলমকারিটা উপরে পাতবো ভেবেছি। পুরো পানাফুল কালার আসছে থেকে থেকে। চলো, বালিশগুলোর ওই অবস্থা, এখনও বালিশের কভারে দড়ি লাগাতে হবে, ওই জায়গাটা পরিষ্কার করি। এখন পাশ বালিশের কভার পরাতে গিয়ে দেখছি এখানটার পুরো জয়েন্ট। তো কী আর করবো, এখন আমার সে ক্ষমতা বা এনার্জি কোনোটাই নেই। তাই এই সেলাইটা একটু খুলে দিয়ে কোথায় যাচ্ছে এইখান থেকে বার করার চেষ্টা করব, জানি না হবে কিনা। এই যে হয়ে গেছে। পুরোনো ছবিগুলো দেখতে বসেছিলাম, কিছুটা প্রয়োজনই। আর দেখো, একদিন দুপুরবেলা রেস্ট করছিলাম মায়ের ঘরে মায়ের সাথে। তোমার মনে পড়ে তুমি এসে ক্যামেরা দিয়ে ছবি তুলতে গেলে আর আমি বাধা দিচ্ছিলাম, মনে আছে?
হ্যাঁ বাবা, মুখটা দেখাবো না আর কি, এইভাবে গার্ড করে পুরনো স্মৃতি, বিয়ের সমস্ত স্মৃতি নষ্ট, শেষ, কিছুটা বাকি আছে। এগুলো এখন থাক, কালী পুজো বাদ তার ব্যবস্থা হয়তো হবে। আজকে এইটাও বাঁধবো, এতদিন পরে এইটা যা স্টিকারটাই তুলিনি দামের, এতদিন পরে এইটা পাতা হবে, কিন্তু এটা বড় হবে বুঝলে, তো বাঁধবো, ভাল লাগবে দেখতে। ঠিক আছে, একদম সেম সেম এই জায়গাটা, তাই না বলো?
সেম করে তুই এদিকে কাঠটা ফেলে দিয়েছি,
খাটটা ঠেলবো আবার এটার জন্য।
এখানে চায়ের কাপটা রেখে দিবি।
কোথায়? এইটার উপর? হ্যাঁ আমিও ভাবছিলাম চার ঘরে খাবো না, ধুর বাবা পেতে। এই যে দেখো, এই সাইডটা এই জায়গায় ধরতো না বলে একটু কাটা হয়েছিল সেই জন্য, কিন্তু এটা আর একটু বড় টেবিলের ক্লথ, তাও এটাতেই পাতলাম, ভাল লাগছে বেশ, তাই না বলো? দেখো, বুঝতে পারছো কি কেমন শাড়িটা? লাল সাদার একটা গরদ। আমারও শখ ছিল ভীষণভাবেই, তবে আমি ভাবিনি যে বরমশাই নিজে পছন্দ করে এমন সুন্দর একখানি শাড়ি আমার জন্য নিয়ে আসতে পারবেন। খুব সুন্দর, পাড়ের কাজটাও খুব সুন্দর। এই যে, তো এটার মানে ফলস করে রেডি হয়ে গেছে কোন দিকে, এই যে আজকে দিয়ে গেল। আর ব্লাউজটা ফলস রেডি, ব্লাউজটা বানাতে দেওয়া আছে। আঁচলের কাজটাও ভারী চমৎকার, ব্লাউজটি লালের উপর, ভীষণ সুন্দর। শাড়িটা ভালো হয়েছে, পিওর একদম দুধ সাদা আর লাল, আমার ভীষণ পছন্দ হয়েছে। আমি জানতামই না, পুরো সারপ্রাইজড। ভালো না? কালী পুজোর রাত, নতুন শাড়ি। অবশ্য প্রত্যেকবারই মানে কালী পুজোর দিন আমি একটা নতুন শাড়ি পরার চেষ্টা করি, তো নতুন শাড়ি পরি, চেষ্টা করি না, পরি। তো মানে ওটা আমি রেখেই দিই। বাড়ির পুজো, একটা নতুন শাড়ি ভাঙবো না পুজোর দিন, এটা হয় না। পুজোর দিন বলো বা পরের দিন বলো। তো এবারে মানে এটা মন ভরে গেছে, সাদা লালের গরদ। তবে আমার আর এক রকম গরদও ভীষণ পছন্দের, দেখা যাক সেটা কবে কিনতে পারি, যবে কিনবো তবে তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, তো সেই একদম ট্র্যাডিশনাল একটা গরদ থাকবে, খুব শখ, এটাও আমার ভীষণ পছন্দের। পুজো, তার উপর কালী পুজো, মায়ের পুজোয় সাদা লালের শাড়ি উপোস করে একটু হালকা সোনার গহনা বা গোল্ডেন গহনা পরলে দারুণ দারুণ দারুণ। আর গুঁড়ো সিঁদুর, সিঁদুরের টিপ, শাঁখা পলা তো অলংকার, আর কিচ্ছু চাই না, কিচ্ছু না, এমনিতেই সুন্দর সে, তাই না? রাতুল পড়তে গেছে, ওর বাবা আনতে গেছে। আর আমার আজকে রাতে ডিনার করতে লাগবে না, ফোন করেছিল, বুঝতে পারছিলাম, কারণ ও বেলায় দুরকম মাছ হয়েছে, ছেলের খাওয়া দেখে বুঝতে পেরেছিলাম। তো যাই হোক, অপেক্ষা করি আর কি, অপেক্ষা না, অ্যাকচুয়ালি অনেকটা কাজ আছে, সেই কাজগুলো গোছাই, তারপর আবার দেখাচ্ছি মানে রাতে ডিনারের কি আয়োজন হলো। বলেছিলাম বড় মা আসবে, তারপরে ফোন করে বড় মা জানালেন জলখাবার বেলার দিকে যে যেতে পারবো না, একেবারে রোববার দিন যাব, মানে ছোটদি ভাইকে নিয়ে একেবারে একসাথে সবাই আসবে। তাহলে আর কি করা যাবে বলো? চলো গুছিয়ে। সাদা জিনিস কোথাও একটু কিছু লেগে যাবে এই আশঙ্কায় যেন তাড়াতাড়ি করে গোছাতে হয়, তাই না? এইভাবেই ভাঁজ ফেলে রাখলাম। দুপুরবেলা এসে আমায় পুরো সারপ্রাইজ দিয়ে, দেখো তো টুম্পা, শাড়িটা খুলে গায়ের উপর ফেলে দিয়ে দেখো তো টুম্পা পছন্দ হয়েছে কি, কি ভালো লাগে না? গিফট পেতে কার না ভালো লাগে, আর মেয়েদের শাড়ি।
আমলকি এখানে পড়ার জায়গায় রাখা আছে তো শুকিয়ে কিশমিশ হয়ে গেছে।
তাহলে নিয়ে এলি না, খেতাম।
কিশমিশ হয়ে গেছে ও। আর আমলকি হয়ে গেছে।
রাতের খাবার রুমালি রুটি, আর কি বললি বাবা?
চিকেন চপ।
আর এই যে ঠাকুরের শাড়ি দেখি না, সেইটাই এই ঘরে দেখি খাটে রাখলে কি হয়েছে, এইটা একটু ধর না দেখি।
ঠাকুরের শাড়ি খাটে কেন রাখছো? বাহ, বাবার এখন চোখটা হেভি হয়ে গেছে, বলছে দারুণ দারুণ শাড়ি সিলেক্ট করছে।
কেন, কিসের দারুণ তুই দেখলি?
তোমার শাড়ি একটা এনেছে,
সাদা লাল,
ওইটা ঠাকুর, ওইটাও ভালো লাগছে, এটাও ভালো লাগছে।
একটু দূর থেকে পুরোটা দেখাবি। পুরো সাদা লালের জামদানি, খুব ভালো দেখতে, খুব সুন্দর। আর খুললাম না, হ্যাঁ এই যে
তুমি আবার তোমার গায়ে দিয়ে দেখি,
মায়ের শাড়ি, এটা মায়ের শাড়ি।
এটা মা কালীকে দেওয়া হবে।
তো বন্ধুরা এখন ছেলের পড়ার জায়গায় বসেই আছি, এখন ওর বাবা ফেরেনি বলে খাওয়াটা হয়নি। ওটা বাজলো 9:22, তো ওর হয়তো বা একটু ফিরতে দেরি হবে। তো রাতুল পড়ছে, তাই আমরা বলা কওয়া করছি। খাবারটা পুরো ঠান্ডা হয়ে গেল, কিছু করার নেই, কারণ ও একা খায় না বেশি সম্ভবত, আর এই ধরনের কিছু খাবার হলে তো খাবেই না। তো ওয়েট করি, আর কি বলো, আজকের দিনটা এইভাবেই আমার গল্প গুজবের মাধ্যমে কাটলো। তবু আমার কিন্তু বেশ লাগলো তোমাদের সাথে একটু মুখোমুখি কথা বলে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
তাহলে আজকের মতো টুম্পার বকবক এইটুকুই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, আর অবশ্যই এক মুখ হাসি নিয়ে আমরা সবাই যাতে থাকতে পারি সেই প্রচেষ্টা আমাদেরই করতে হবে। কারণ নিজের মস্তিষ্ক এবং মনের দায়িত্ব নিজেকেই নিতে হবে। তাই পজিটিভিটি মাথায় রেখে এক মুখ একটা স্মাইল ফেস নিয়ে নিজেদের ভালো রাখার দায়িত্ব আমাদেরই। দেখা হচ্ছে নেক্সট নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট। আর মনে রাখতে হবে, বাঁচতে হলে হাসতে হবে। So be positive. Tata.